আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, দুবাই শারজা থেকে আমি আজাদ হোসেন বলছিলাম।
জি।
শেখ, আমার প্রশ্ন হলো সিয়ামের বিষয় নিয়ে। আমরা প্রবাসে থাকাকালীন অবস্থা দেখতে আছি, অন্য ভাইয়ের সিয়াম আরেক ভাইয়ে রাখেন। তো যে ভাইয়ের সিয়ামটা অন্য ভাইয়ে রাখেন, ওই ভাইয়ের শরীর সুস্থ, এমনকি যেখানে কোম্পানি ডিউটি থাকে রমজান মাসে আট ঘন্টা, সেখানে বারো ঘন্টা ওভারটাইম সহ ডিউটি করে, কিন্তু অন্য ভাইকে টাকার বিনিময় এবং খাদ্যের বিনিময় সিয়াম রাখে। তো আমার আমার প্রশ্ন হলো, দোনো ভাইয়ের কি সিয়াম হবে?
আউযুবিল্লাহ, কোথা থেকে শিখলেন? আউযুবিল্লাহ, কোন মযহাবই হবে না, না হানাফি না শাফি না মালিকি না হাম্বলি মযহাবি। সুস্থ ব্যক্তির বদলি সিয়াম কেউ রাখবে, বদলি সিয়াম শুধু এক জায়গায় আছে, মান মাতা, কেউ যদি মারা যায়, মারা গেছে, আর গত বছরের গত রমজানে সিয়াম কাজা আছে, আর মাঝখানে সুস্থ হয়েছিল, রমজানে অসুস্থ ছিল, তারপর সুস্থ হয়েছিল, রাখবো রাখছি, তারপরে মারা গেছে, অর্থাৎ কাজা করার সময় পেয়েছিল, তাহলে সামা আনহু ওয়ালিয়াহু, তার পক্ষ থেকে তার যারা উত্তরাধিকারী, যারা ধন সম্পদে ভাগ পাবে এই আশা আছে, তাদের দায়িত্ব হচ্ছে রোজাগুলি রেখে নেবে। তারা যদি না রাখে তখন ফিরিয়ে দেবে। আর একটা লোক সুস্থ মানুষ রোজগার করছে আর সে রোজা রাখবে না, সেজন্য আর একজনকে দিয়ে রোজা রাখছে, তো ওরও তো রোজা ফরজ হয়ে রয়েছে রমজান মাসে, অথবা অন্য মাসে কাজা করবে, এটারও কোনো শরীয়তে বিধান নেই, কোনো মযহাবে নেই। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এটি হচ্ছে ইত্তেবাউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ। আহ এটা বরং কুফরি পর্যন্ত নিয়ে যাবে, কারণ এটা শরীয়ত প্রণয়ন, শরীয়ত রচনা করা, শরীয়ত রচনার অধিকার কারণে এটা হচ্ছে কুফর। আল্লাহ শুরাকা, আল্লাহ বলছেন তাদের কি এমন কোন শরীক আছে আল্লাহ যে শারাউলাহু মিনাদ-দ্বীন মা লাম ইয়াযান বিহিল্লাহ, যার আল্লাহ অনুমতি দেননি, শরীয়ত তারা প্রণয়ন করেছে, এরা কোথা থেকে শরীয়ত প্রণয়ন করবে? এটি কুফর। আল্লাহ হেফাজত করুক, এদের হেদায়েত করুক।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে বলছি।
বলেন।
জি শেখ, আমি রমজানের আমল সম্পর্কে একটি প্রশ্ন করতে চাই।
জি
আহ, অনেক আলেমদের থেকে শুনেছি যে তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ। এখন আমার প্রশ্ন, আমি রমজানের রাতের সালাত মানে এশারের পর কিভাবে আমল করলে বা সালাত আদায় করলে সবচেয়ে বেশি উত্তম হবে, রাসূলের সুন্নাহ পালন হবে? আমি জায়েজের ফত- জায়েজের ফতোয়ার চেয়ে বেশি সুন্নাহ এবং উত্তমের ফতোয়া খুঁজছিলাম।
জি
আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি আমার সালাতকে কিভাবে দীর্ঘ করতে পারি, যেহেতু আমার জ্ঞান সীমিত, বড় বড় সূরাগুলো আমি মুখস্থ করতে পারি না, ছোট ছোট সূরা দিয়ে এবং রুকু সিজদাগুলো কিভাবে দীর্ঘ করতে পারি?
রমজান মাস আসছে, রমজান মাসে তারাবি সম্পর্কে বলছেন প্রশ্নে যে শুনেছেন যে তারাবি আর তাহাজ্জুদ একই সালাত, তো আমি এই রমজানে কিভাবে ইবাদত করলে বেশি ভালো হবে, বেশি ভালো এবং সুন্নাহ ভিত্তিক হবে? সুন্নাহ ভিত্তিক সবচাইতে উত্তম হচ্ছে যে রাকাত সংখ্যা না বাড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাকাত সংখ্যা কি বহাল রাখা, অর্থাৎ রমজানে হোক অথবা রমজান ছাড়া অন্য এগারো মাসে হোক এগারো রাকাতের বেশি পড়বেন, এগারো রাকাতই পড়বেন। যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারাত রাকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারোর বেশি পড়তেন না। কিন্তু ইউসাল্লি আরবান, প্রথম চার এত দীর্ঘায়িত করতেন, এত সুন্দর করতেন যে ফালা তাসালান হুসনাহিন্না ওয়া তুলাহিন্না, কত যে সুন্দর করে পড়তেন, কত যে দীর্ঘায়িত হইতো জিজ্ঞাসাই করো না। তো এইরকম দীর্ঘ সালাত আদায় করবেন, রাকাত সংখ্যা সেটাই থাকবে, এটা সবচেয়ে উত্তম। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, আমরা আজকে থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে মদিনায় প্রথম ছাত্র ছিলাম, তখন ঠিক তখন রেডিওর যুগ ছিল, আর আমি একটা রেডিও রেখে শুনতাম নিয়মিত, সৌদি আরবের যেটা ইসলামিক চ্যানেল ইজাহাতুল কোরআন কারীম। তো প্রথম রমজানেই শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ প্রধান মুফতি যে ছিলেন, তিনি বলতেন যে অল আফদাল, উত্তম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আমল করে এগারো রাকাত লম্বা করে পড়া। সেই পরামর্শটা আমিও দেব যে এগারো রাকাতই পড়বেন আর দীর্ঘায়িত করবেন। রুকু সেজদা যতটা পারবেন দীর্ঘায়িত করবেন, রুকু অতটা হয়তো পারবেন না যতটা সেজদা পারবেন, সেজদা লম্বা লম্বা সেজদা করবেন। আর আপনি যেহেতু জামাতে পড়ছেন না, সুতরাং আপনি স্বাধীন। মহিলাদের জন্য জামাত চাইতে বাড়িতে পড়া বেশি উত্তম, যদিও মসজিদে জামাত হোক তার চাইতে উত্তম হচ্ছে বাড়িতে সালাত আদায় করা। আর তেলাওয়াতের ক্ষেত্রে যেহেতু আপনার কোরআন পুরো মুখস্থ নেই, ছোট ছোট সূরা এক রাকাতে বেশ কিছু সূরা পড়তে পারেন ধারাবাহিক। আর আরেকটি পদ্ধতি হচ্ছে যেটি তাবি জাকওয়ান রাহিমাহুল্লাহ থেকে প্রমাণিত, যিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস ছিলেন, স্বাধীনকৃত দাস, তিনি সালাত আদায় করতেন মুসহাফ থেকে কোরআন দেখে। সুতরাং কোরআন দেখে লম্বা সূরাগুলি, সূরা বাকারা ধারাবাহিকভাবে পড়ে যেতে পারে, সূরা বা আলে ইমরান, নিসা ইত্যাদি, আরাফ, বড় বড় সূরা পড়তে পারেন। এতেও আপনি আহ সালাতকে লম্বা করতে পারবেন তারাবির। আর তারাবিটি হচ্ছে তাহাজ্জুদ, তারাবি হচ্ছে তাহাজ্জুদ। শুধু অন্য মাসে হলে সেটি তাহাজ্জুদ বলে প্রসিদ্ধ হয়েছে, আর রমজান মাসে হলে সেটি তারাবি বা কিয়ামে রমজান বা কিয়ামুল লাইল বা সারা বছর কি শামিল কিয়ামে রমজান বা কিয়াম, সালাতুল কিয়াম বলে প্রসিদ্ধ হয়েছে। তো যাই হোক, আপনি লম্বা করে পড়বেন, রুকু সিজদা লম্বা করবেন, আর তেলাওয়াত লম্বা করবেন। লম্বা করার ক্ষেত্রে যেমনটা বললাম, আল্লাহ কবুল করুন, আল্লাহ তৌফিক দান করুন।